হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল ঈদের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার সব কালারে আমাদের কাছে চলে এসেছে একেবারেই নতুন Pakistani gorgeous partywear collection. So আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখাবো। এখানে আমাদের কাছে চারটি ডিফারেন্ট কালার আছে। আর এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপাসে আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে। সব কিছু আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে বলে দিব, কত পিস নিলে আপনারা পাইকারি পাবেন সব কিছু জানতে পারবেন। তো ফার্স্ট অফ অল ড্রেসগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিংটা এত নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন। প্লাস যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিক শাইনিংটাই বুঝতে পারতেছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ এই ফ্যাব্রিকগুলো এই ড্রেসের সাথে পাবেন। সেটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর কালারগুলো দেখেন, একেবারে সলিড কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং সাথে হচ্ছে কামিজের যে ব্যাক পোর্শনটা আছে সিমিলার আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটাও আপনাদেরকে পর্যায়ক্রমে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look. দুটা পাশে এত চমৎকারভাবে কাজ করা আছে, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা ইউনিকভাবে এই কাজটা করা আছে। তো আরও যে কালার আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন 1850 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে অনলাইন অর্ডারের প্রসেস। এবং হচ্ছে যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। তো সরাসরি এসে আপনারা পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আর শুরুতে আমি বলেছিলাম আমরা পাইকারিতেও সেল করি, আর কত পিস নিলে আপনারা পাইকারি পাবেন। তো পাইকারিতে হচ্ছে আপনারা যারা একদমই নতুন বিজনেস স্টার্ট করছেন, আপনারা মিনিমাম 15 পিস নিলে পাইকারি নিতে পারবেন। এবং এই 15 পিস আপনি আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। যেমন এখানে আমরা কয়টা কালার দেখাচ্ছি, চারটি ডিফারেন্ট কালার দেখাচ্ছি। তো এই চারটি কালার থেকে যদি আপনার একটি কালার ভালো লাগে একটি কালার নিতে পারবেন, আবার আরেকটি কালার ভালো লাগলে দুটি কালার ভালো লাগলে দুটি কালার নিতে পারবেন। তেমনই হচ্ছে আপনি যে কোনো ভিডিও থেকে এরকম মিলিয়ে টোটালি 15 পিস নিলে পাইকারি প্রাইসে পাবেন। আবার যারা হচ্ছে বান্ডিল ওয়াইজ নিতে চান, আমাদের পাইকারিতে দুটি অপশন আছে। বান্ডিল যারা নেবেন, এটা হচ্ছে চারটি কালারের একটি বান্ডিল হয়, আপনি এক বান্ডিল নিলে পাইকারিতে পেয়ে যাবেন। তো পাইকারি তো আপনি অনলাইনেই নিতে পারবেন, অথবা হচ্ছে আমাদের যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এটা রিটেল প্রাইস হচ্ছে 1850 টাকা করে। তো এটা দেখেন ওনাটা এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদমই বেস্ট প্রিমিয়াম একটি লুক দিবে আপনাকে। লাস্ট আরও একটি কালার আছে, সেই কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আমার ভিডিওতে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন একেবারেই খুলে তারপর হচ্ছে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য, আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে। অনেক আপুরে আছেন যারা অনেক দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, তারপরে আমাদের ভিডিওতে যদি কোনো কিছু আপনাদের কনফিউশন থাকে, কালার প্লাস ডিজাইন, বা হচ্ছে অনেক সময় দেখা যায় একটি সমস্যা যেটা হচ্ছে আমরা অনেক সময় লং প্লাস হচ্ছে কামিজের সাইড বহরটা কতটুকু আছে প্রায় ভিডিওতে অনেক সময় বলে দিই, তবে কিছু কিছু ভিডিওতে মিসিং হয়। তো এরকম কোনো ইনফরমেশন যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বারে জেনে নিতে পারবেন। যেমন আমি যদি এই ড্রেসের কথাই বলি, এটা কিন্তু আমি বডি চেস্ট, একটু ড্রেসটা আবার ধরো, বডি চেস্টে কত আছে সেটা কিন্তু বলি নাই। এটা মিনিমাম 100 ইঞ্চির উপরে আছে। আর এটা হাতার কাপড়টা সাইড থেকে বের হবে। আর এখানে একটি প্যানেলও আছে যেটা আমি দেখাও নেই। এই যে প্যানেলটা আপনার কামিজের নিচে এবং নেকে দিয়ে আরেকটি স্টাইলিশভাবে তৈরি করতে পারবেন। আর লেনটা হচ্ছে 48 ইঞ্চি। তো এইগুলো এই আমি এখন যেটা বলেছি এটা হচ্ছে আপনার আনুমানিক একটি মেজারমেন্ট। আমাদের সবচাইতে সব ড্রেসের মধ্যে এই মেজারমেন্টে আসে। তারপর আপনাদের যদি এক্স্যাক্টলি লাগে, এখানে হয়তো বা আপনার আমি 48 বলেছি, হয়তো বা 48 থেকে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি বেশি হতে পারে বা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি কম হতে পারে। এবং চেস্টের যে বিষয়টা সেটাও 1 ইঞ্চি হাফ ইঞ্চির মতোই হয়তো বা একটু 19-20 হতে পারে, যেহেতু এগুলো আমাদের যে মেজারমেন্টটা থাকে এই মেজারমেন্টে আমাদের প্রত্যেকটি ড্রেসে আসে। তারপর আপনার যদি একদম এক্স্যাক্ট যেটা আছে, যে এক্স্যাক্টলি যে সাইজ আছে সেটা আপনি জানতে চাচ্ছেন, তো সেটা হচ্ছে আমাদেরকে ফিতা দিয়ে মেপে দিতে হয়। প্রত্যেকটি ড্রেসে অ্যাকচুয়ালি হচ্ছে ফিতা দিয়ে, এক হাতে মোবাইল ধরে এক হাতে ফিতা দিয়ে আসলে ওরকমভাবে মাপা যায় না। সো আপনার এক্স্যাক্টলি যে ডিটেলসটা আছে সেটা আমাদের নাম্বারে বললেই হবে যেটা এক্স্যাক্টলি সাইজটা কত, সাইজ মেজারমেন্টটা কত। আর আমাদের যেহেতু আনস্টিচ প্রোডাক্ট, সাইজ নিয়ে আসলে কখনোই সমস্যা হয় না, একদম ফ্রি সাইজ কাপড়টাই আমরা আপনাদেরকে প্রোভাইড করি, যেন আপনি নেওয়ার পরে ড্রেসটা একদম হচ্ছে নিজের মতো মডিফাই করে মেক করতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আমাদের নাম্বারে যোগাযোগ করে সব কিছু আপনারা বুঝে নিতে পারবেন, সব কোশ্চেনের আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। আর এই ড্রেসের প্রাইস 1850 টাকা করে। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।